আজকে কথা বলবো ফিল লাইক নিয়ে। ফিল লাইক শব্দের অর্থ কি? ফিল লাইক শব্দের অর্থ হচ্ছে কোনো কিছু করতে ইচ্ছে করা। তা ফিল লাইক শব্দের যে সমার্থক শব্দ সেটা হচ্ছে উইশ এবং ওয়ান্ট টু। আসুন, ফিল লাইক শব্দের পরে তাহলে কি বসে? ফিল লাইক শব্দের পরে ভার্ব বসে, আর সেই ভার্বের সাথে কি হয়? আইএনজি যোগ হয়। এবং সেই আইএনজি যুক্ত ভার্বের আরেকটা নাম আছে, সেটার নাম হচ্ছে জেরান্ড। আমরা এক্সাম্পল দেখি, এক্সাম্পল দেখলেই আমরা ক্লিয়ার হয়ে যাব। আসুন তাহলে ফিল লাইক শব্দের অর্থ আমরা জানলাম। তা I feel like weeping, এই যে উইপের সাথে কি হয়েছে? আইএনজি যোগ হয়েছে, এই জন্য এইটার নাম হচ্ছে জেরান্ড। আর এর অর্থ হলো কি? আমার কাঁদতে ইচ্ছে করে। তারপর এক্সাম্পল দেখেন, I feel like having a cup of tea. তাহলে হ্যাভিং এর সাথে কি হয়েছে? হ্যাভের সাথে আইএনজি যোগ হচ্ছে, এই জন্য এটার নাম হচ্ছে জেরান্ড। আর এটার অর্থটা হচ্ছে কি? আমার চা খেতে ইচ্ছে করে। তারপরটা দেখেন, I feel like taking a walk. এই যে টেকের সাথে আইএনজি যোগ হচ্ছে, এটার নাম হচ্ছে জেরান্ড। আর অর্থটা কি হলো? আমার হাঁটতে ইচ্ছে করে। তারপর দেখেন, I feel like slapping you. স্ল্যাপের সাথে আইএনজি যোগ হচ্ছে, এটার অর্থ হচ্ছে তোমাকে আমার চড়াতে ইচ্ছে করছে। ঠিক আছে, আজকে আমরা ফিল লাইক শব্দের ব্যবহার শিখলাম এবং ফিল লাইক শব্দের অর্থ শিখলাম এবং ফিল লাইক শব্দের পরে যে ওয়ার্ডটা বসবে সেটা ভার্ব অবশ্যই, এবং ভার্বের সাথে আইএনজি যোগ হলে সেটার নাম কি সেটা কিন্তু আমরা জানলাম, সেটার নাম হচ্ছে জেরান্ড। হ্যাঁ, তবে জেরান্ড এবং পার্টিসিপলের ক্ষেত্রে আমি একটু কথা বললি। জেরান্ড সবসময় মনে রাখতে হবে যে নাউনের কাজ করে এবং পার্টিসিপল সবসময় অ্যাডজেক্টিভের কাজ করে। ওকে, সবাইকে ধন্যবাদ।